নমস্কার বন্ধুরা, আজ আমি একটি সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এটা একদম নতুনভাবে বানাবো। এখানে আমি 250 গ্রাম কাঁচা লঙ্কা নিয়েছি, আর এটা আমি ধুয়ে আধ ঘন্টা শুকিয়ে নিয়েছি লঙ্কাটা। এবার আমি এটা কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নেব ঠিক এভাবে। এখানে আরও কয়েকটা কেটে আমি দেখিয়ে দেবো। আর আচারটা একদম আমি নতুনভাবে দেখাবো। এগুলো আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন। এবার এখানে আমি 3 থেকে 4টে লেবুর রস বের করে এখানে অ্যাড করে দিয়েছি। এবার এটা মিশিয়ে 10 মিনিটের মতো ঢেকে রেখে দেব। এখানে আমি আচারের মশলা করে নেব, তার সঙ্গে এখানে আমি অনেক রকম মশলা একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আছে মেথি, মৌরি, কালো জিরে, কালো সরিষা, চন্দনী, আর এখানে দিয়ে দেবো জিরে এবং ধনে। দিয়ে শুকনো খোলায় খুব ভালো করে এটা ভেজে নেব। তবে খুব বেশি ভাজবো না, অল্প ভেজে নেব, নাহলে মশলাটা তেতো হয়ে যাবে। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আর এখানে আমি 2 কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে প্রথমে আমি ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তারপর রসুনগুলো এখানে অ্যাড করে দেব। আর রসুনগুলো কিন্তু আমি একদম পুড়িয়ে ভাজিনি। তেল গরম করে গ্যাসের ফ্লেম বন্ধ করে গরম তেলে খালি রসুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এই তেলটাকে নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন তেল গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়া পর্যন্ত এটা কিন্তু খুব ভালো করে হয়ে গিয়েছে। এবার যে মশলাটা আমি ভেজেছিলাম শুকনো কলায়, সেটা এখানে গুঁড়ো করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা, আর দিয়ে দেব 1 চামচ বিট নুন, আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া। দিয়ে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেব ঠিক এভাবে। মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। চলে যাব নেক্সট স্টেপে। এবার এখানে আমি 1 চামচ কালো জিরে প্রথমে অ্যাড করে দিলাম। এবার যে মশলাটা আমি বানালাম সেটা এখানে অ্যাড করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খুব ভালো করে মেশানোর পর এখানে আমি দিয়ে দেব তেল। রসুনের সঙ্গে যে তেলটা আমি বানিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দেবো। আর রসুনগুলো কিন্তু একদমই পুড়ে যায়নি, সাদা হয়ে আছে।
তেলটা কিন্তু আমি গরম অবস্থায় দিইনি, ঠান্ডা করে দিয়েছি। এবার এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ঠিক কতটা লোভনীয় লাগছে আপনারা দেখতেই পেয়েছেন বন্ধুরা, ঠিক কতটা সুন্দর হয়েছে। এবার এখানে আমি একটি কাঁচের জার নিয়ে নিয়েছি, আর এই কাঁচের জারের মধ্যে এটা আমি ভরে নেব। এটা আপনারা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর সংরক্ষণ করে রাখতে পারেন, নষ্ট হবে না। আমার কাঁচা লঙ্কার আচার যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।